উঠ, তোর কতবার কইছি আমার মতো দেখে গাড়ি চালাই। উঠ, সমস্যা নেই। চালা সিনজলারে বাইরে গেলাম।
আরে বেটা সিএনজি আনা না, আমার এখানে একটা সুন্দর মায়া দেখছি, ওর হাসিটা দেখে আমি জাস্ট ফিদা, পরে ফলো করতে হবে। তাদের বাইকটা তেল শেষ মানে? এই বেটা কি করতেছিস তুই? তেল শেষ হবে কেন?
আরে তেল শেষ হয়ে গেছে, আমার কিছু করার আছে?
হারামজাদা, তোর মতো তো তোর বাইক চলে মনে হচ্ছে তোর একবার দিলাম, আমি তো জাস্ট ফিদা হয়ে গেলাম। তখন তারা তো কিচ্ছু হইব না, জীবনে তো একটা মায়া পড়াই দিতে পারলি না। আরে হনুমানের বাচ্চা লেগে মায়ের হারাই গেল।
আরে মামা কোনো সমস্যা না, আছে বিয়েতে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাইয়া আইবো। এইবার তো একটা সুন্দরী মাইয়া দেখে প্রেম করায় ছাড়ো, কি কষ্ট
তাহলে তো হইছে, আর কাপচাপ কিসের চাপ?
কি হলো আপা? বারো তো একশো টাকা না, বারো হলো তিনশো টাকা।
ধরে মারবো একটা থাপ্পড়। যেটা দিচ্ছি সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন।
মানে?
মানে কি বোঝেন না? আপনার জন্য।
এমনি করছেন অ্যাক্সিডেন্ট, যদি দাঁড়াতাম তো পিঠা তক্তা বানিয়ে দিত আমার।
হ্যাঁ, খুব উদ্ধার করছেন আপনি আমাকে।
সরি আপা।
এখন এসব সরি টরি বলে লাভ নেই।
মামা চালু তুই কি করছে? লাগছে মা।
আরে লাগো, কি করতেছিস তুই?
কি করতে না, কিন্তু আমারই কোনো গার্লফ্রেন্ড নাই, তাই আমার ফ্রেন্ড লিস্টে যত মেয়ে আছে সবাইকে মেসেজ দিচ্ছি।
তাই বলে আমার বান্ধবীকে মেসেজ পাঠাবি তুই? তুমি are you single?
না মানে মা আসলে প্রোফাইল পিকচার ছিল না তো, তাই গণহারে যাকে পেয়েছি মেসেজ দিছি। হ্যাঁ বন্ধু বল।
দোস্ত, কাল স্বাধীনের মামার বিয়া, চলে আইস বারোটার আগে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি কিন্তু সকাল সকাল চলে আসতেছি। ও ভালো কথা, বিয়ে বাড়িতে মেয়ে থাকবে, তোমার গার্লফ্রেন্ড আছে, শুধু আমারই নয়, কালকে কিন্তু একটা মেয়েকে আমার জন্য পটায় দিতেই হবে তোদের।
ঠিক আছে, করাই দেবো, তুই সময় মতো চলে আইস।
ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। I love you.
আসসালামু আলাইকুম দুলা ভাই।
মানে বুঝলাম না এখানে কি হইতাছে, এটা কেমন বিয়ে?
আরে বিয়ে সাহেব, ছেলের ধরলে সমস্যা কি? আমরা কি মানুষ না? নেন আপনি মিষ্টি খান।
এই মিষ্টি না তোর।
আরে গেটের ফর্মালিটিস তো আরো অনেক বাকি, একটু অপেক্ষা করেন।
এত ফর্মালিটিস টর্মালিটিস মেইনটেইন করার টাইম নেই। এই মামা, ওকে বিশ পঞ্চাশ টাকা দিয়ে দে তো। বিশ পঞ্চাশ হাজার না তোমাদের একদম। এই মাথা গরম করো না, গেট খুলো তো, ভিতরে যাইতে দাও।
কই আপুরা, তাড়াতাড়ি।
তুমি এখানে?
হ্যাঁ আমি। তুমি এখানে কি করে?
ও মাই গড, আমি তো মানে কল
শরবতগুলো খেয়ে কল্পনা জগতে হারিয়ে যান।
এই না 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 না, এটা খেও না, এটা মরিচের শরবত। এই রাখ।
ধুর, তুই বললি কেন?
ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, পারফেক্ট।
এই বিয়ের গেটের টাকা দিন।
কত টাকা লাগবে তোমার বলো?
দশ হাজার।
মাত্র দশ। তারপরে দে বিশ হাজার। হ্যাঁ শিওর। এই আসেন আসেন, নাই সবাই ধর।
I welcome দুলা ভাই। তুমি কি সিঙ্গেল?
তুমি কি সিঙ্গেল? তুমি কি রিলেশনে যেতে?
তুমি কি রিলেশনে যেতে চাও?
আমার একটা রিলেশন, একটা রিলেশন করার জন্য আমি দিনের পর দিন পাগল হয়েছিলাম। তোমার সাথে রিলেশনে যাওয়ার পর আমার মনে হচ্ছে যে I love you so much জান, I love you so much.
উফ, অন্যায় আগুন ধরে গেছে, সারাটা ঘর ধোয়া হয়ে গেছে, আর তুই তুই মোবাইলে এখনো কথা বলতেছিস? তোর কি কাণ্ড জ্ঞান?
চোখ বলো, খাইছো তুমি?
এত বড় অসভ্য মেয়ে তুই, হ্যাঁ? তুই মায়ের সামনে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছিস, এই তো লজ্জা করে না?
আমি প্রেম পেয়েছি, এ ভালোবাসা পেয়েছি।
কচু পাইছিস, উচ্ছন্নে গেছিস, তোর কপালে না মানে অনেক দুঃখ।
বয়স হয়ে গেছে, বিয়েটা যেন দিয়ে দেয় তাড়াতাড়ি।
ফাজিল মেয়ে যেন অস্ত গোটায় বেয়াদব। আমি দেখবো তোকে আজকে।
কি খবর বন্ধুরা? হ্যাঁ, জেলাসি করতেছো তোমরা? জীবনে তো একটা রিলেশনও করাই দিতে পারে। আরে নে নে, ভাব দাদার নাম ডুবাই ডুবাই খা, নে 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 নে। নাইস। এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আগে মিষ্টি মুখ করেন, নেন, হা করেন।
কিসে মিষ্টি ভাই, পরীক্ষার রেজাল্ট দিছে নাকি?
আরে রাখেন আপনার পরীক্ষা। চলো চলো, এলাকার আরো মানুষ আছে, সবাইকে দিতে হবে। আজকে আমার খুশির দিন।
এই নে ধর মিষ্টি খা।
না না, আমি খাবো না।
কেমন?
বাহ, খুব চমৎকার। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আবার অ্যাক্সিডেন্ট করতে রাজি আছি। আসো যান, আসো, এখানে বসো না। দেখলি, এটাকে বলে গার্লফ্রেন্ড।
চমৎকার।